আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। সকালের কাজকর্ম প্রায় করেই ফেলেছি, আর এখন বাজছে ওই আটটা মতো। এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি, আর আমি এখন চাল মেলে দিচ্ছি। আর এগুলো হচ্ছে মুড়ির চাল। তো জানো বাড়িতে না মুড়ি প্রায় শেষের দিকে, তো সেই জন্য মুড়ির চাল দেওয়া হলো। দুদিন আগেই ধোবো ভেবেছিলাম, কিন্তু ওই যে বৃষ্টি হচ্ছিল তার জন্য রোদ পাবে না বলে ধোয়া হয়নি, তাই কালকে বিকেলবেলাতেই ধুয়ে দিয়েছি। আর এখন ছাদে এসে রোদে মেলে দিচ্ছি। তারপরে দেখো কিছু জামা কাপড় কেচে দিয়েছি, আর এগুলো হচ্ছে রুদ্র বাবার জামা প্যান্ট। কি জানো তো, রোদ হচ্ছে না বলে বেশি করে কাচছি না। আর আমাদের ঘাটে তো সব সিঁড়িগুলো ডুবে গেছে, তো সেই জন্য আমাদের ঘাটটায় কাচা হচ্ছে না, সেই জন্য অন্য ঘাট থেকেই কেচে নিয়ে এলাম। তাই অল্প অল্প করেই কাচছি। আর মেঘটাকে দেখো কি সুন্দর লাগছে। দুদিন থেকে বৃষ্টি হলো, তারপর আজকে দেখছি সকাল থেকে খুব রোদ বের করেছে। আর দেখো মেঘগুলো কি সুন্দর যাচ্ছে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি স্নান করতে যাচ্ছিলাম। তারপর ভাবলাম যে না, মুড়ি খাবারের জন্য কিছু করে নিই, তারপরে স্নান করতে যাব। আর জানো রুদ্রবাবু তো বাড়িতে নেই, আর বাড়িতে আলুও নেই যে কলাই সিদ্ধ করব বা আলু ভাজা করব। তো সেই জন্য দেখো একটু আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ ভালো করে বেটে নিলাম, তারপরে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা দিয়েই আজকে আমরা মুড়ি খেয়ে নেব। স্নান করে চলে এসেছি, ঠাকুর সেবাও দেয়া হয়ে গেছে। তারপর দেখো পান্তা ভাত বেড়ে নিলাম খাওয়ার জন্য। আর তোমাদেরকে তো আগেই বললাম মুড়ি প্রায় শেষের দিকে, তাই হিসাব করে দেখলাম সবাই যদি মুড়ি খায় তাতে হবে না, তাই আমি পান্তা ভাতই খাচ্ছি। আর যেন ভাতটা একটু কেমন হয়ে গেছে, নষ্ট নষ্ট। আর কি বলো তো, মেয়েদের শ্বশুরবাড়ির জীবনটা এরকম জানো, শ্বশুরবাড়ির সবাইকে তো আর খারাপ খাবার দিতে পারি না, তাই সবাইকে মুড়ি দিলাম আর আমি পান্তা ভাতটাই খেয়ে নিচ্ছি। পেট তো মানবে না বলো, তাই না, খিদে পেয়েছে, তো যা আছে আর কি তাই খেয়ে নিলাম। তো যাই হোক, তারপর দেখো খাওয়া দাওয়া করে মাকে স্নান করিয়ে দিলাম, আর এখন মায়ের চুলটা ভালো করে মুছে দিচ্ছি। আর ওই যে ভাতটা খেলাম, নষ্ট নষ্ট বলছিলাম, কেন নষ্ট হয়েছে জানো? এটা হচ্ছে নতুন ধানের চালের ভাত। তো নতুন ধানের চালের যদি ভাত করা হয়, দেখো ভাতটা একটু নরম নরম হয়ে যায়, আর ভাত যদি নরম হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আর কি ওরকম হয়ে গেছিলো। আর পুরোনো চালের ভাত কিন্তু ঝরঝরে টাইপের হয়, আর কিন্তু ভালো হয়ে থাকে। আর মায়ের সিঁথিটা দেখো কেমন সাদা হয়ে গেছে, দেখো পুরো চুলই কিন্তু কালো, আর সিঁথির জায়গাটা সাদা হয়ে গেছে।
তাই মায়ের চুলটা আঁচড়াচ্ছি আর মাকে বলছি একটু কলপ লাগিয়ে দেবো। তো মা বলছে না না আমাকে দিতে হবে না, এখন আমি আর করবো না, ওইসব দরকার নেই। তা বলছে না না দেখতে খারাপ লাগছে, দেবো নেবেন। মানে আগে নিত জানো তো, ওই পুজো টুজো বিয়ে টিয়ে হলে পরে নিত, তো এখন তো অসুস্থ, তো সেই জন্য নিতে চাইছে না। তাই আমি মাকে বলছি ঠিক আছে এখন যদি না নেন পুজোর সময় কিন্তু কালো করে দেবো। তো যাই হোক, তারপরে দেখো সিঁদুরটা ঠিকিয়ে দিলাম। অনেকক্ষণই চিন্তা করলাম যে কী রান্না করব। বাড়িতে না কোনো সবজিপাতি নেই, আর আমাদের গ্রামের দোকানেও কিন্তু কোনো সবজি পাওয়া যায় না। আর আজকে অবশ্য হাটবার ছিল, কিন্তু রুদ্রবাবা মাঠে থাকায় যেতে পারিনি। আর রুদ্রবাবাকে যদি জিজ্ঞাসা করি যে কী রান্না করব, ওরা বলবে যা আছে তাই করে দাও। তো ওরা তো আর বোঝে না যে খেতে দেওয়ার সময় যদি ভালো কোনো তরকারি না থাকে আমাদেরকে কতটা খারাপ লাগে। তো দেখো রুদ্রবাবা এইমাত্র মাঠ থেকে এসে হাত পা ধুলো, আর আমি শাক পাড়তে পারছিলাম না বলে ওই পেরে দিচ্ছে। আমার ভাগ্যটাই খারাপ, বাড়িতে কিছু নেই বলে সজনে শাক পাড়তে এলাম, আর দেখো শাকে কত শোয়া পোকা, এই শাক কিন্তু খাওয়া যাবে না, তাই শাক আর পারলামই না। তারপর তো ঘরে চলে এসেছি। তারপরে হচ্ছে রুদ্রবাবাকে খেতে দিয়েছিলাম, আর খাওয়া দাওয়া করে ও তো আবার মাঠে চলে গেল। আর যাওয়ার সময় আমাকে পঞ্চাশ টাকা হাতে দিয়ে গেল, বললো যে তেল আনতে দিও, আর যদি কিছু লাগে তো আনতে দিও। তো হচ্ছে তিরিশ টাকার মতো তেল নিয়ে আসা করিয়েছি, আর কুড়ি টাকা আছে। তাই ভাবছি কুড়ি টাকাটা দিয়ে যদি মাছ বিক্রি করতে আসে মাছ নেব। আর সারাদিন মাঠে থাকছে, একটু ভালো মন্দ তরকারি না দিলে কেমন লাগে বলো তো ভাত দিতে। তো যাই হোক দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিচ্ছি, তারপরে উনুনটা ধরিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এই যে মাটিটা দেখছো, এই মাটিটা সকালবেলাতেই ভেজাতে দিয়েছিলাম, আর এখন খুব সুন্দর ভিজে গেছে। আলু তো আগে কেটেছিলাম, আর বাড়িতে একটু মসুরির ডাল ছিল, তাই ভাবলাম আজকে আর শুধু ডাল করব না, এই ডাল আলু দিয়ে একটা তরকারি বানাবো। আর ডাল আলুর তরকারি অনেক দিনই করিনি জানো তো, তাই দেখো ফোড়ন করেই আমি ডাল আলুর তরকারিটা করবো আজকে। আর এই ফোড়ন করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যদি মশলা দিই আমাকে যেন মশলার গন্ধ লাগে, মোর ভালো লাগে না। সবাই দেখেছি মশলা দিলে বলে মশলার গন্ধ বেরোচ্ছে, সেই জন্য মশলা দিলাম না, এমনি ফোড়ন করেই ডাল তরকারিটা করছি। ডালটা আর আলুটা প্রেশার কুকারে আগেই সিদ্ধ করে নিয়েছি, তারপরেই ছুঁকে দিলাম। এবারে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তোমাদেরকে বলছিলাম না যে মাছ কাকু মাছ বিক্রি করতে এলে মাছ নেব, তো দেখো মাছ নিয়ে এসেছিলো, আর একটা কুড়ি টাকার ওই কাতলা মাছ নিয়েছি ছোট করে। তো দেখো ছোট ছোট পাতলা পাতলা করে পিস করে নিয়েছি যাতে সবার যেন ভাগে হয়। আর আজকে আমি কাতলা মাছের টক করব, তার জন্য দেখো পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, আর এদিকে তেঁতুলও ভেজাতে দিয়েছি, আর এদিকে লঙ্কা পেঁয়াজ ভাজা আছে আলু সিদ্ধর জন্য। আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আর সব কিছু নিয়ে ঘরেও চলে এসেছি। তারপরে উনুন সালে এঁঠোও দেওয়া হয়ে গেছে।
আর আলুটা তো ভাত থেকে বের করেছি, তো সেই জন্য গরম ছিল, অন্য সালে মাখা যায়নি, তাই ঘরে নিয়ে এসে ফ্যানের হাওয়াতে একটু ঠান্ডা করে মেখে নিচ্ছি। আর লঙ্কা পেঁয়াজ ভাজা দিচ্ছি আলু সিদ্ধতে। আর যেন রুদ্রর বাবা লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ খেতে খুবই পছন্দ করে। আর বাটিতে একটু রুদ্রর জন্য লঙ্কা ছাড়া তুলে রাখলাম। রুদ্রর বাবা বলে যে আমাকে শুধু এক ডাব আলু সিদ্ধ দেবে আর ভাত দেবে, তাতেই আমি খেয়ে নেব। মানে আলু সিদ্ধটা ওর খুবই পছন্দের। আলু সেদ্ধটা মাখার পরে দেখো ভাত বেড়ে নিচ্ছি রুদ্রর বাবার আর মায়ের। রুদ্রর ভাতটা ডাল দিয়ে ভালো করে মেখে দিয়েছি, আর একটু আলু সিদ্ধ দিয়েছি, আর এক পিস মাছ দিয়েছি। আর এদিকে বাবার আর মায়েরটা বেড়ে নিচ্ছি। আর মাছের টকটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো আমার ভাত বাড়া হতে না হতেই রুদ্র চলে এসছে, দিয়ে বলছে মা আমার ভাতটা দিয়ে দাও। ওর ভাতটা নিয়ে ও চলে গেল। আর আমি এবার বাবা আর মায়ের ভাতটা বাইরে বের করে দেব। এখন তো রুদ্র বাবা আমাদের সাথে খাচ্ছে না, কারণ ও বাড়িতে নেই। আর সেদিন তো তোমরা দেখলে আমাকে বকছিল আমি খাইনি বলে, তো সেই জন্য ওর জন্য আর দাঁড়ালাম না, আজকে আমি খেতে বসে পড়লাম। আর দেখো রুদ্রকে কখন মা বাবাকে খেতে দিই তখন খেতে দিয়েছি, ওর কিন্তু এখনও খাওয়া হয়নি, আবারও আমাদের সাথে খাচ্ছে। এবার বোধহয় আমাদেরও খাওয়া হয়ে যাবে, কিন্তু ওর খাওয়া হবে না। কত গল্প করছে আর খাচ্ছে। আর আমাদের খাওয়া হয়ে যাবে, তারপরে বাসন টুসন ধুয়ে নিয়ে আসবো। তারপর যখন রুদ্র বাবা আসবে তখন রুদ্র বাবাকে খেতে দিয়ে দেবো।
আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর আমাদের খাওয়া দাওয়া শেষ না হতেই দেখছি রুদ্র বাবা মাঠ থেকে চলে এসছে। তারপর তো স্নান করলো, আর স্নান করতে করতে আমার খাওয়া হয়ে গেছিলো, তাই হাত ধুয়ে ওকে ভাতটা দিয়ে দিলাম। আর যে আগে আমাদের খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো দিদি ধুয়ে নিয়েছিল। তো দেখো এখন শুধু রুদ্রর বাবার খাওয়ার বাসনটাই আছে, সেটা আমি এখন ধুয়ে নিয়ে আসি।
খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুলাম, তারপরেই দেখছি রথ নিয়ে এসছে। আর আজকে তো উল্টো রথ, তাই রথ নিয়ে এসছে বাচ্চারা, দেখতে বেশ ভালো লাগছে। আর যেন রুদ্রসোনা দেখতে পেল না, কারণ ও ঘুমিয়ে গেছে, আর ওকে আর ওঠালাম না। বিকেলবেলা অনেকক্ষণই বাইরে বসেছিলাম, আর আজকে তো অনেক রথ নিয়ে এসেছিলো, রথ দেখলাম, প্রসাদ খেলাম। তারপর তো সন্ধে হয়ে গেছে, ঘরে এসে সন্ধেবাতি দিলাম, তারপর রুদ্রসোনাকে পড়াচ্ছিলাম। তারপর দেখছি দিদি আটা মেখে রুটি বেলতে শুরু করে দিয়েছে। আর দেখো দিদির তো ব্যথা আছে, সেই জন্য ভালো করে বসতেও পারছে না। তারপরে তো রুদ্রবাবা দোকানে গেছিলো মুড়ি নিয়ে আসার জন্য। দেখো এক কিলো মতো মুড়ি নিয়ে এসছে। আর মুড়িটা এখন আমি এই যে ড্রামটা আছে ড্রামের মধ্যে ঢেলে দিচ্ছি। আর যেন আমি আর শাশুড়ি মা না এই কেনা মুড়ি খেতে পারি না, ঘরের চালের যে মুড়িটা হয় সেই মুড়িটা খেতেই ভালো লাগে। কিন্তু কি করব, এখন তো নেই, খেতে হবে, উপায় নেই। চাল ধোয়া আছে, কালকে যদি হয় রুদ্রবাবাকে বলবো মুড়িটা ভেজে নিয়ে আসার জন্য। তো যাই হোক, মুড়ি ঢালা হয়ে গেল, ড্রামটা এবার ঘরে রেখে দেবো, তারপরে মা বাবাকে খেতে দিয়ে দেবো। আর রাতও হলো অনেক, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব।
তো দেখো বন্ধুরা, রুদ্রবাবু তো অনেক আগে শুয়ে পড়েছে, আর ও তো সারাদিন মাঠেই ছিল। মাঠে তো চাষ চলছে এখন, তো ওই যে আল কাটা এ কাটা আর কি কাদা নিয়ে আর কি সারাদিন কাজ করেছে। আর জানো তো সবের সাথে পারা যায়, মাটির সাথে পারা যায় না, তাই ওর খুব আলুনি হয়েছে। ও নটার দিকে আর কি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর ওই দেখো রুদ্রসোনা তো এখনও ঘুম নেই, যতক্ষণ না আমি গিয়ে ওর পাশে শোবো ততক্ষণ ও ঘুমাবেই না। আর দেখো বিছানাটাও ভালো করে ঝেড়ে নিয়েছি। তো এবারে আমরা শোবো। আর এখন বাজছে রাত দশটা। তো চলো তাহলে আজকের ভ্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।